হয়তো আপনি দীর্ঘদিন ধরে সিগারেট টানছেন আপনার ইচ্ছা মতো, কিন্তু জীবনের শেষ প্রান্তে আপনি একটি মাত্র শ্বাস নেওয়ার জন্য বিনামূল্যে অক্সিজেনের আশায় সদর হাসপাতালের বারান্দায় পড়ে থাকবেন। মাত্র পাঁচ টাকার একটা সিগারেট, এর বিনিময়ে আপনি দিচ্ছেন নিজের জীবন, সন্তানের ভবিষ্যৎ, স্ত্রীর শান্তি ও পরিবারের সুখ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী পৃথিবীতে প্রায় বিশ শতাংশ মানুষ ধূমপান করে। প্রতি বছর তিরিশ লক্ষের বেশি মানুষ মারা যায় সিগারেটজনিত রোগে। ধূমপানকারীদের মধ্যে নব্বই শতাংশের বেশি ব্যক্তির মৃত্যুর কারণ হয় ফুসফুসজনিত রোগ, বিশেষ করে COPD.
আমরা যারা ধূমপান করি তাদের এখনই সতর্ক হওয়া দরকার। কারণ এই যে আমাদের শামসুল সাহেব, উনি কিন্তু যখন ধূমপান করেছেন ওই সময় ওনার এই সমস্যাগুলো তৈরি হয়নি। উনি আজকে দশ বছর ধরেও সিগারেট খান না, কিন্তু উনি অতীতে যে দীর্ঘদিন বিড়ি সিগারেট খেয়েছেন তার ফলে তার ফুসফুসটা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং এই অবস্থা থেকে কিন্তু কোনো পরিত্রাণ নাই। ওনার বেঁচে থাকার জন্য এখন ওষুধ দেওয়া হয়, কিন্তু এই সমস্ত ওষুধগুলো খুব ভালো কাজ করে না, আসলে খুব ভালো একদম নিরাময় পরিপূর্ণভাবে তাও নাই।
শুধু আপনি নন, আপনার ধোয়ার কারণে আপনার সন্তান, আপনার স্ত্রী, এমনকি গর্ভবতী মা পর্যন্ত আক্রান্ত হতে পারে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতে নিজেদের ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটি নেশা জাতীয় বস্তু হারাম। সিগারেটে রয়েছে নিকোটিন নামক এক নেশা জাতীয় বিষ, যা মন ও শরীর উভয়কেই ধ্বংস করে দেয়।
আর এই ধরনের রোগীদের বেঁচে থাকতে হলে অক্সিজেন সরবরাহ দরকার। তো অক্সিজেনও সবসময় একটা মানুষকে দেওয়া, সরবরাহ করা এটা কঠিন হয়ে যায়। প্রতিটা মানুষ অক্সিজেন কিনবে, বাসা থেকে অক্সিজেন নেওয়ার কিছু পদ্ধতি আছে, যেমন অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন সরবরাহ করার জন্য কিছু অক্সিজেন জেনারেটর, কিন্তু সেই মেশিনগুলো অত্যন্ত ব্যয়বহুল হওয়াতে রোগীরা কিন্তু এগুলো কিনতে পারে না। ফলে এই রোগীগুলো বছরের পর দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস হাসপাতালে, সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে থাকেন,
ইসলামিক ফিকা বিশেষজ্ঞ ও ফতোয়া কমিটিগুলোর সর্বসম্মত সিদ্ধান্ত হলো ধূমপান হারাম, কারণ এটি আত্মহনন ও সম্পদের অপচয়ের পথ। শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, সিগারেট হলো হারাম, এটি শরীরের ক্ষতি করে, সম্পদ নষ্ট করে এবং মুমিনের মর্যাদার পরিপন্থী।
কিন্তু আসলে এই অবস্থা থেকে তাদের মুক্তি নেই। হ্যাঁ, যতদিন তারা বেঁচে আছেন তাদেরকে এই অবস্থার উপরেই চলতে হয়।
আপনি হয়তো ভাবছেন আজকে একটা সিগারেট খেলাম, কিছুই হবে না, কিন্তু প্রতি টানে আপনি নিজেই নিজের কবর এক ইঞ্চি করে গভীর করছেন। আপনি যদি আজই সিগারেট ছাড়তে না পারেন, তাহলে কাল আপনার শিশুপুত্র কেবল একটি কথা বলবে, আমার বাবা যদি একটু আগে সিগারেট ছেড়ে দিতেন তাহলে হয়তো আজ বেঁচে থাকতেন। মৃত্যুর সময় আপনি যখন শ্বাসের জন্য যুদ্ধ করছেন, তখন অক্সিজেনের সিলিন্ডারের পাশে বসে আপনার স্ত্রী কাঁদবে আর আপনার শিশুটি চুপচাপ জানালার দিকে তাকিয়ে থাকবে অনিশ্চিত ভবিষ্যতের দিকে।
আপনি একজন মুসলমান মুমিন হলে নিজের শরীরকে ধ্বংসের দিকে ঢেলে দিতে পারেন না। আপনি একজন পিতা হলে সন্তানের ভবিষ্যতের জন্য নিজেকে সংশোধন করতে দ্বিধা করবেন না। আপনি যদি জান্নাতের পথযাত্রী হন তাহলে জাহান্নামের ধোঁয়া থেকে ফিরিয়ে আসুন। আজই প্রতিজ্ঞা করুন, আপনি সিগারেটকে চিরতরে বিদায় জানাবেন, আপনি নিজের পরিবারকে নিরাপদ রাখবেন, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন পরিশুদ্ধ করবেন। সিগারেট নয়, আল্লাহর পথে ফিরে আসাই হোক আপনার আজকের অঙ্গীকার।